আজও নতুন কিছু প্রশ্ন থাকছে। আপনার প্রথম প্রশ্ন আজকে যে আপনার আয়ু কত বছর? এক্ষেত্রে আমি বলবো যে আপনার যেহেতু সপ্তম ঘরে শনি বসে আছে এবং শনি কেতুর নক্ষত্রে আছে, সুতরাং আপনি দীর্ঘজীবন বাঁচবেন, কারণ শনি সবসময় আয়ুই দিয়ে থাকে। আয়ুর কারক হচ্ছে শনি, এবং শনির দৃষ্টি যেহেতু লগ্নে রয়েছে তার মানে আপনার আয়ু বেশি, এটা বোঝা যাচ্ছে এখান থেকে। এরপরে জানতে চেয়েছেন যে আপনি বাবা মাকে সুখী করতে পারবেন কি না। আমরা সাধারণত সুখের যে বিচারটা সেটা চার নম্বর ঘর থেকে করে থাকি। তো চার নম্বর ঘর শনির দৃষ্টি আছে এবং শনি চার নম্বর ঘরের অধিপতি, সুতরাং আপনার থেকে আপনার যে মা থাকবে সে অবশ্যই সুখী হবে। এখন কথা হলো, যেহেতু আপনার পুরো জন্মছকে একটা কষ্টের যে ভাব আছে, সেই কষ্টের কারণে বাবা মা হয়তো আপনার প্রতি সন্তুষ্ট থাকবে না, হয়তো আপনি তাদেরকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করে যাবেন, কিন্তু তারা হয়তো আপনার উপর সন্তুষ্ট হবে না। কারণ হচ্ছে সাধারণত আপনি যে জীবন বাঁচবেন সেরকম জীবন আসলে বৈবাহিক জীবন পার করা মানুষ কখনো পছন্দ করে না। অর্থাৎ যারা একবার বিয়ে করেছে তারা একেবারেই ভিন্ন ধারার মানুষ, তারা এমন কোনো মানুষকে পছন্দ করে না যারা ওই বিবাহিত জীবনকে রেখে আধ্যাত্মিক জীবন বেছে নেয়, এমন জীবনকে তারা পছন্দ করে না এবং তাদেরকে তারা ব্যর্থ মনে করে এবং তারা তাদেরকে নেগেটিভ মনে করে থাকে। এই কারণে আপনার পিতামাতার যতই আপনি সেবা করুন তারা আপনার প্রতি সন্তুষ্ট কখনোই হবে না। ঠিক আছে, এটা আমার ব্যক্তিগত মতামত। এরপরের প্রশ্ন হচ্ছে আপনার ইচ্ছাগুলো পূর্ণত পূর্ণতা পাবে কি না, ইচ্ছা পূর্ণতা পাবে কি না। আপনার যে আমাদের যে ইচ্ছা, এই ইচ্ছা সাধারণত রাহু বা বৃহস্পতি দিয়ে থাকে। এখন রাহু বৃহস্পতি যেহেতু একে অন্যের দৃষ্টিতে আছে, সেহেতু আপনার এই ইচ্ছাগুলো উচ্চাকাঙ্ক্ষার রূপ নেবে, কিন্তু সেগুলো পূর্ণতা পাবে কি না তা নির্ভর করবে সম্পূর্ণ আপনার প্রচেষ্টার উপর।
সবসময় বলছি যে আপনার সপ্তম ঘরে শনি বসে আছে। শনি বসে থাকার কারণে শনি আপনাকে কেতুর নক্ষত্রে অবস্থান করে একাগ্রতা প্রদান করবে। যদি আপনি একাগ্র হন তাহলে আপনি জীবনে অনেক কিছুই পাবেন, আর যদি একাগ্র না হতে পারেন তাহলে জীবনে অনেক কিছুই পাবেন না। তা আপনার ইচ্ছাগুলো পূর্ণতা পাবে কিনা সেটা নির্ভর করবে আপনি কী ধরনের ইচ্ছা করছেন এবং তার জন্য কতটা আপনি অধ্যবসায়ী, এর উপরই নির্ভর করবে আপনার ইচ্ছার পূর্ণতা। এর পরের প্রশ্ন হচ্ছে আপনার নাম পরিবর্তন করা ঠিক হবে কি না? আমি মনে করি আপনার নামের পরিবর্তন আপাতত দরকার নেই। যদি কখনো প্রয়োজন হয় তো আমার মনে হয় অন্যান্য বিষয়াদি পরিবর্তন করা যেতে পারে, নামের পরিবর্তন আপাতত দরকার আছে বলে আমি মনে করছি না। নাম যা আছে থাকুক, সমস্যা নেই। এরপরে প্রশ্ন করেছেন বিদেশ যাওয়ার সম্ভাবনা আছে কি না, থাকলেও সেটা উন্নতির কারণ হবে কি না। হ্যাঁ, আপনার বিদেশ যাওয়ার চিহ্ন আপনার হাতে আছে, বিদেশে বসবাসের চিহ্ন দেখা যায়, কিন্তু বিদেশে যাওয়ার চিহ্নটা ওইভাবে স্পষ্ট না। আপনি যদি কখনো সুযোগ হয় বিদেশে যাওয়ার তো অবশ্যই যেতে পারেন, বিদেশে যেতেই পারেন আপনি, কিন্তু বিদেশে গেলে সেটা আপনার জন্য ভালো হবে কি না এটা হচ্ছে প্রশ্ন থেকে যায়। সেই ক্ষেত্রে আপনি আগে আপনার নিজের ডেভেলপমেন্টটা করুন, কারণ হচ্ছে আপনার ভিতরে যে ইটা আছে, কি বলে স্মৃতিকাতরতা, ওই জিনিসগুলো আগে ত্যাগ করুন। না হলে আপনি যেখানেই যান না কেন কোথাও আপনি সুখী হতে পারবেন না। আগে ওই ওই এইগুলো কাটান, মায়ার বন্ধন এগুলো কাটানোর চেষ্টা করুন আগে, তারপরে যেখানে খুশি যাবেন। তবে বিদেশ গমনের সুযোগ যদি কখনো আসে অবশ্যই যাবেন, যদি সুযোগ হয়, এইটাই হচ্ছে কথা। এরপরের প্রশ্ন, আপনি এত ধীরগতির ব্যক্তি কেন, বন্ধুদের থেকে কয়েক গুণ পিছিয়ে আছেন? এর আগেই বলেছি যে আপনার মস্তিষ্ক সবকিছু নিয়ে গবেষণামূলকভাবে এগোতে চাই, এই কারণেই আপনার সবকিছু এত ধীর। তা আপনি বন্ধুদের থেকে পিছিয়ে, কারণ হচ্ছে বন্ধুদের হরোস্কোপ আপনার সাথে মেলে না, এই কারণে আপনি তাদের থেকে পিছিয়ে। কিন্তু যা কিছু শিখবেন আপনি অনেক সময় নিয়ে শিখবেন এবং ওই জিনিসগুলো আপনার মনেও থাকবে দীর্ঘদিন, সেই ক্ষেত্রে আপনি তাদের থেকে এগিয়ে। এরপরে প্রশ্ন আছে জীবনে কি কি ভালো খারাপ হতে পারে। জীবনে কি কি ভালো খারাপ হতে পারে এটা একটা বড় প্রশ্ন, বিস্তৃত প্রশ্ন। জীবনে ভালো খারাপ যা যা হতে পারে, যা সময়ের উপরে নির্ভর করছে সেগুলো তো আর ব্যাখ্যা করা যাবে না, কিন্তু যা আপনার হাতে আছে সেগুলো নিয়ে তো অন্তত কাজ করা যায়। অর্থাৎ যে যে বিষয়গুলো বলছি এর ভিতর অনেক কিছুই আছে যা পরিবর্তন করা প্রয়োজন। ভালো খারাপ বলেই মূলত কিছু হয় না।
ভালো খারাপ বলেই কিছু হয় না, যেটা আপনার উপযোগী সেইটাই আর কি ভালো, আর যেটা আপনার জন্য অনুপযোগী সেটাই খারাপ। তো আপনি আগে আপনার নিজেকে উপযোগী করার চেষ্টা করুন। যা কিছু আপনার জন্য উপযোগী এবং আপনার জন্য ভালো তা হয়তো আপনার বাবা মার চোখে একেবারেই ভালো না, ঠিক আছে? আপনার চোখে যা ভালো তা আপনার বাবা মার চোখে ভালো নাও হতে পারে। এই জন্য ভালো খারাপ নির্ণয় করা যায় না। আপনার জন্য যা উপযোগী আপনি সেইগুলোই করুন এবং যা যা পরামর্শ দেওয়া হচ্ছে তাই করুন। প্রেম সম্বন্ধে আপনার জন্মছক আশাব্যঞ্জক নাকি হতাশাব্যঞ্জক এটা জানতে চেয়েছেন। আপনার জন্মছকে আপনার জীবনে প্রেম আছে, প্রেম আছে, হয়তো কারোর সাথে আপনার দীর্ঘস্থায়ী সম্পর্ক হবে, দীর্ঘদিন ধরে সেই সম্পর্ক চলবে, সেটা হয়তো একসময় অনেক দেরিতে গিয়ে বিবাহেরও রূপ নিতে পারে, এই ধরনের একটা বিষয় দেখা যায়। কিন্তু সেইটা নিয়ে এতটা আশাবাদী হওয়াও ঠিক হবে না, ঠিক আছে? শনি যা কিছুই করাই অনেক দীর্ঘদিতে করায় এবং অনেক দেরি করাই। এই জন্য প্রেমের বিষয়টা হচ্ছে আপনার জীবনে স্থায়ী কেউ আসবে, তার জন্য আগে আপনার নিজেকে তৈরি করতে হবে, নিজেকে প্রস্তুত হতে হবে। হুম, কারণ এই অবস্থায় আপনি যেমন আছেন এরকম অবস্থায় যদি কেউ আপনাকে বেছে নেয় তাহলে আপনার পরিবর্তন তাকে হতাশ করে দেবে। সুতরাং আগে পরিবর্তন হন। পরের প্রশ্ন হলো আপনার ইচ্ছা অনুযায়ী কিছু হবে কি না। আপনার ইচ্ছা অনুযায়ী এখন কিছুই হবে না, আগে আপনি নিজে নিজেকে প্রস্তুত করুন, তারপর ইচ্ছা করতে শিখুন কি কি ইচ্ছা করতে হয় আর কি কি ইচ্ছা থাকা উচিত, সেই অনুযায়ী তারপর ইচ্ছা করুন। কারণ এখন আপনি যা ইচ্ছা করবেন সবকিছু পরিস্থিতি দ্বারা নিয়ন্ত্রিত, ওগুলো আপনার আপনার কোনো ইচ্ছা না ওগুলো। এরপরের প্রশ্ন, মানুষ আপনাকে অপাত্র বিবেচনা কেন করে? মানুষ আপনাকে অপাত্র বিবেচনা করে আপনার ভিতরে তাড়না সৃষ্টি করার চেষ্টা করে যাতে করে আপনি পরিবর্তনের পথে হাঁটেন। কিন্তু আপনি তেমনটা না করেন যদি, তাহলে তো আপনার ভিতরে এরকম বোধ কাজ করবেই। এটা আপনার জন্য ভালো যে আপনি অন্তত এইটুকু আপনার ভিতরে এসেছে যে আপনাকে অপাত্র বিবেচনা করা হচ্ছে, অর্থাৎ আপনার সামর্থ্য বৃদ্ধি, গুণ বৃদ্ধির জন্য একটা তাড়না সৃষ্টি করা হচ্ছে আপনার মধ্যে, যাতে করে আপনি ভালোর দিকে, উন্নতির দিকে হাঁটতে পারেন। এখানে আপনি প্রশ্ন করেছেন শত্রুদের পরাজয় পরাজয় কবে দেখবেন, দেখতে পারবেন কি না, নাকি পূর্বজন্মের ফল, কর্মফল। মানুষের অনেক কিছুই পূর্ব জন্মের বা পূর্বপুরুষের কর্মের ফলাফল হিসেবে থাকে। পূর্বজন্ম থাকুক বা না থাকুক, পূর্বপুরুষ তো অবশ্যই আছে, সুতরাং তাদের কর্মফল তো আমাদের উপর এসে বর্তায়। তো শত্রুদের পরাজয় দেখতে পারবেন কি না, এখন বিষয় হলো যে আপনি নিজেকে আপডেট করুন, নিজেকে প্রতিনিয়ত বদলে ফেলুন, তাহলে আপনার এই বদলানোর সাথে সাথে আপনার শত্রুও বদলে যাবে। কেউই জন্মগতভাবে কারো শত্রু হয়ে জন্মায় না। মানুষ তার স্বার্থের দ্বন্দ্বের কারণে একজন আরেকজনের শত্রু হিসেবে আচরণ করে থাকে। স্বার্থ পাল্টে গেলে, ফ্লোর পাল্টে গেলে, কর্ম পাল্টে গেলে, কর্মস্থল পাল্টে গেলে মানুষের শত্রুতাও বন্ধুত্বে রূপান্তরিত হয়। অতএব ওইগুলো ভুলে গিয়ে নিজের সামর্থ্য কীভাবে বৃদ্ধি করবেন সেই চেষ্টা করেন। আপনি বলেছেন আপনি ব্যতিক্রমী কেন? ব্যতিক্রমী সবাই, প্রত্যেকেই ব্যতিক্রমী। হয়তো আপনারটা একটু ভিন্ন অন্যদের থেকে। তো আপনি আপনার বৈশিষ্ট্যগুলো আগে চেঞ্জ করুন। আপনি আপনার বৈশিষ্ট্যগুলো চেঞ্জ করুন, বারবারই এই কথা বলছি। বৈশিষ্ট্য চেঞ্জ করলে আপনারও মনে হবে যে সবাই ব্যতিক্রমী, কেবল আমি না। কিভাবে চললে মানসিকভাবে ভালো থাকতে পারবেন? আপনি মেডিটেশনের পথ বেছে নেন এবং যা যা পরামর্শ দিচ্ছি এই অনুযায়ী কাজ করেন। আমার চ্যানেল ট্রুথ টোয়েন্টি ফোর চ্যানেলের ভিতরে ঢুকে দেখবেন প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টের ভিতরে দেখবেন যে মেডিটেশন বিষয়ক, হেলথ টিপস, তারপর হচ্ছে নিউমারোলজি, অ্যাস্ট্রোলজি, এই সমস্ত যে ফোল্ডার আছে তার ভিতরে এই অ্যাস্ট্রোলজির সাথে কানেক্টেড, অর্থাৎ হচ্ছে আপনার মেডিটেশন প্রাণায়ামের সাথে কানেক্টেড অনেক ভিডিও আছে, সেগুলো আপনি দেখবেন, সেই অনুযায়ী নিজের জীবনে পরিবর্তন আনার চেষ্টা করবেন। কারোর আচরণে বিরক্ত হই, তারপরে নিজের ভিতরে সেই ঘটনাটি রিপিট হতে থাকে, এটা কোনো মানসিক রোগ কিনা। এটা তুলা রাশির যে মানুষ আছে তারা সবসময় ব্যালেন্স রাখতে চায়, তারা সবার কাছ থেকে অগ্রিম একটা ধারণা পোষণ করে যে সে আমার সাথে এরকম আচরণ করবে, কিন্তু সবাই তো আসলে এরকম আচরণ করে না। সেই ক্ষেত্রে নিজের ভিতরে বারবার প্রশ্ন হতে থাকে যে কেন এমনটা করলো আমার সাথে, আশা করে মানে অতিরিক্ত আশা করে ফেলা, এই এক্সপেকটেশনই ত্যাগ করতে হবে আপনার, এক্সপেকটেশন ত্যাগ করা, হ্যাঁ, তাহলেই সব ঠিক হয়ে যাবে। আরেকজন কি আচরণ করবে না করবে, আপনি তো তাকে বেতন দিয়ে রাখেননি যে সে আপনার সাথে আপনার এক্সপেক্টেড আচরণটা করবে, এটা তো আসলে হয় না। অপরিচিত জায়গায় যাওয়ার ক্ষেত্রে আতঙ্কিত হন কি জন্য? এখন এটা হচ্ছে আপনার কনফিডেন্সের অভাব, মঙ্গল দুর্বল আছে আপনার, মঙ্গল দ্বাদশে আছে, এই জন্য আপনার এই সমস্যাটা হয়। এর জন্য আপনার লাল রং সবসময় পরিধান করবেন, লাল রঙের পোশাক, মোবাইল নাম্বারে তো চেঞ্জ আনতেই বলেছি, এবং প্রাণায়াম মেডিটেশন করলে আস্তে আস্তে এই পাওয়ারটা তৈরি হবে, তখন আপনার সাহসটাও বৃদ্ধি পাবে। এছাড়া আছে পৃথিবী মুদ্রা, পৃথিবী মুদ্রা লিখে সার্চ দিবেন, পৃথিবী মুদ্রা ব্যবহার করুন, পৃথিবী মুদ্রা আপনাকে অনেক অনেক হেল্প করবে, আপনার এই ভিতরে সাহস তৈরি করবে। স্বাভাবিক জীবন কাটানোর জন্য কি করবেন? এই যা কিছু সব কিছু বললাম, এই সব কিছুই একটা স্বাভাবিক জীবনের দিকে মোড় নেওয়ারই পথ। তো আপনি আমি যা যা বলছি এগুলো করেন, এবং আমি যে ভাগ্য পরিবর্তন বিষয়ক যে ভিডিও আমি ট্রুথ টোয়েন্টি ফোরে দিচ্ছি, সেই ভিডিওগুলো মনে হয় দুইটা দিয়েছি এই পর্যন্ত, এর আগেও দিয়ে থাকবো। ভাগ্য পরিবর্তনের যে ফোল্ডার, ভাগ্য পরিবর্তন রিলেটেড যা আছে সবগুলো ভিডিও আপনি দেখবেন ট্রুথ টোয়েন্টি ফোরে গিয়ে ওই প্লে লিস্টের ভিতরে, তাহলে আপনি পেয়ে যাবেন যে আপনার জীবনে কি ধরনের কি পরিবর্তন আসতে পারে বা কি ধরনের ভালো জীবন আপনি পার করতে পারেন, কি করে আপনি সেই জীবন প্রাপ্ত করবেন, যা যা পরামর্শ আছে নিউমারোলজি, অ্যাস্ট্রোলজি এই সমস্ত জায়গায় ঢুকে এখানে কি কি বলা হচ্ছে সেই বিষয়গুলো আপনি শিখবেন, কারণ আপনার শেখা দরকার, আপনার ভিতরে জ্ঞানের দরকার। জ্ঞান ছাড়া আপনি আপনার নিজেকে কখনোই মুক্ত করতে পারবেন না, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে পরামর্শ দেওয়া শেষ হলো। আশা করি আপনি উপকৃত হয়েছেন এবং সন্তুষ্ট হয়েছেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।